কি হলো সোনা? তোমাকে উঠে পড়তে বললাম তো, পড়তে বসতে হবে তো নাকি?
আমি ডক্টর বাস কিনবো।
কি?
ডাক্তার ডাক্তার তালাশ।
আচ্ছা ঠিক আছে, ডক্টর প্লাস কীভাবে কিনবে? তোমাকে পড়াশোনা করতে হবে তো।
হ্যাঁ।
বইগুলো নিয়ে এসে দেখো, বই নিয়ে এসেছে, দেখেছো? ওঠো বাবাটা, বাবাটা ওঠো, সোনা ওঠো, সোনা হাসলে হবে না, পড়তে বসতে হবে। আজ কি বার? আজ কি বার?
শুনলে?
Sunday, very good. নাও
মানে আমি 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 খেলা করবো।
আগে একটু বই পড়ে নাও, তারপরে কালার। প্রথমে কালার করে না, সবসময় তো প্রথমে কালারই করো। একটু বই পড়ে নাও। এই যে বাদল করেছে, দাও না পড়ো। বল, তোমার পড়তে বসতে,
আমি শুনবো।
পড়াশোনা করতে বসেছো তো তুমি?
হ্যাঁ।
তা পড়াশোনা করলে কেউ টিভি দেখে? সেটা আমাকে আগে উত্তরটা দাও তুমি, সেই উত্তরটা আমাকে দাও আগে।
হুম।
পড়াশোনা করলে তুমি এখন পড়তে বসেছো তাই তো?
হ্যাঁ।
ড্রয়িং করবে বা পড়বে, লিখবে, যেটা তোমার ভালো লাগবে সেটা করবে। কিন্তু এখন টিভির কথা আসছে কেন? এখন টিভির কথা আসছে কেন? চলো পড়ো, ঠিক আছে? কিছু উত্তর দেবে না, পড়বে না, পড়বে না,
আমি
খালি দুষ্টুমি দুষ্টুমি। না আমার চুল আছে তো হবে না, আমার চুল আছে তো না, আমার চুল আছে দরকার নেই, আমার দরকার নেই, আমার চুল ঠিক আছে,
ওদাও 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 ওদা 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 ওদা
আমার চুল ঠিক আছে, আমার চুল আছে তেমন তোমাকে।
ওদাও।
তুমি কি বলছো বলো? তুমি পড়তে বসবে না, বসবে না?
আমি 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 খুলে দেবো।
কি
বুটিক।
বুটিক খুলবে? সেটাও কি জিনিস? বুটিকে কি কাজ হয়? হ্যাঁ,
কাপড়া।
কাপড়া।
হ্যাঁ।
আচ্ছা, কাপড় বিক্রি করে বুটিকে, কাপড় দেখাচ্ছে।
আর কিছু করবো। আমি খুলবো।
বুটিক খুলবে, বুটিক, বাপ রে বাপ, বুটিকে শাড়ি শাড়ি দেখায়।
বুটিক। হ্যাঁ।
আচ্ছা, শাড়ির দোকান, শাড়ি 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 দেখে তাই তো?
হ্যাঁ।
ওরে বাবা, এটাও তুমি জানো যে বুটিক খুলবে।
হুম।
দেখো বন্ধুরা, তোমাদের সোনা বাবা বুটিক খুলবে, সেখানে শাড়ি দেখা হয়। আর কি দেখা হয়? জামা কাপড়, তাই তো? হুম, কি হলো, কি হলো? এবার পড়ো, বুটিক খুলবে তো? তাকাও, চুলটা আচরণ হয়েছে অনেকবার।
আচ্ছা।
তুমি আমার কথা শোনো বাবা, আমার কথা শোনো। উফ, দেখেছো পড়তে বসলে
আমি
মুখটা এরম করে, বাপরে বাপ, আঁচড়ে দিতে হবে। এনাও,
চুলটা খুব ভালো হচ্ছে গো।
কি হয়েছে?
ভালো হচ্ছে গো।
ও চুলটা খুব বড় হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কাটতে নিয়ে যাবো। এখন বলো, তুমি পড়াশোনা করবে না করবে না?
আমি
করো, চলো এই যে এখান দিয়ে পড়ো।
বা ত ল হত গ
বাদল, তারপরে ক, পড়ো পড়ো পড়ো।
ক
রয়ে একার ছয়ে একার কি হয়?
এ ক
ক রয়ে একার ছয় একার করেছে।
কাকা হচ্ছে।
বাংলাটা এখন ভালো পড়তে পারে না, ইংলিশ দিলে পড়ে দেবে। মেঘের রং ঘন নীল। দেখেছো, খালি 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 এই যে মারছি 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 মারছি, আবার হাসে। খালি দুষ্টুমি কর না শোনা, পড়াশোনা হাসলে না খালি দুষ্টুমি করে শুরু করে দেবে। দুষ্টু কোথাকার। পড়তে পড়াশোনা না করলে কি হবে? তুমি এদিকে বলছো বুটিক খুলবে, তো বুটিক খুললে পড়াশোনাটা জানতে হবে না? শাড়ির দোকান করবে, শাড়ির ব্যবসা করবে, মামিকে শাড়ি কিনে দেবে, দেবে তো? কি কি কালকে জন্য বললে কি শাড়ি কিনবে?
পেট্রোলের
আবার পেট্রোলের ব্যবসা, শাড়ি বুটিক খোলা হয়ে গেল, সেটা কে দেখবে? তোমার বুটিকটা কে দেখবে? শাড়ির দোকানটা করবে যে, সেই বুটিকটা কে চালাবে?
আমি
হ্যাঁ, পাপা চালাবে?
সিদ্ধার্থ।
আচ্ছা, পাপা চালাবে, সিদ্ধার্থ চালাবে।
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে, সেটা ভালো কথা। আর পেট্রোলটা কে চালাবে?
হ্যাঁ
পেট্রোলের দোকানটা,
আমি
পেট্রোলের দোকানটা তুমি চালাবে? আরে বাবার, মাম্মি কি করবে?
আমি শুধু দেখবে
মাম্মি সিটিভেন দেখতে ভালোবাসে না। মাম্মি কি করে? না, আমি দিব্য দেখি না। হ্যাঁ, দিব্য চ্যানেলে ঠাকুরের গান হয়, ভেরি গুড, সেটা তো ঠিক বলছো একদম। দিব্য চ্যানেলে ঠাকুরের গান হয়। চলো এবার একটু পড়তে বসো, অনেক বক বক হয়েছে, এবার একটু পড়তে। আচ্ছা, আজকে সানডে, কি খাবে বলো? দুপুরবেলা কি খাবে? দুপুরবেলা কেউ রোল খায়? জল খাওয়ালে তো খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা কি খাবে? মাছ দিয়ে ভাত। আচ্ছা, ভেরি গুড। আর কি বানাবো?
একদল চাউমিন,
না, দুপুরবেলা কি এগুলো চাউমিন খায়? সেগুলো সন্ধ্যের সময় খায়। বলো, দুপুরবেলা মাছ করে বললো, ঠিক আছে? সাথে কি সবজি করবো? এদিকে দেখাও।
আলু আছে,
আলু ভাতে, তারপরে ডাল, আর
ডাল, পেঁপে,
পেঁপে দিয়ে কি করবো একটা?
মাছের ঝোল, টক
আচ্ছা, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো।
টক,
আবার টক খাবে? কিসের টক খাবে? পুঁটি মাছের টক?
আমাদের আমাদের
আচ্ছা, আমের টক।
আমর আমর
হ্যাঁ, ও আমড়া,
আমর
আমার না, আমরা আমরা টক বানাবো।
আমরা খাবো।
ওরে বাবা, বুঝেছো? মেনুগুলো একবার শোনো, সেরকম পড়াশোনাটা একটু করো তো, তাহলে তুমি গুড বাই হয়ে যাবে, অনেক কিছু শিখে ফেলবে। চলো চলো চলো, এটা গান করো তো ভালো করে। হ্যাঁ, এটা ভালো করে গান করছো না?
আমি থাকতে পারি না।
ওটা না, একটু ভালো করে গান করো তো। চুপি চুপি কাছে এসে গানটা করো তো, আমারটা তাকিয়ে করো, তাল দি তাল দি, চুপি চুপি,
কাছে এসো
জোরে জোরে, তুমি যে আমার, জোরে জোরে। হয়ে গেল? বাহ।
আমি
ও মা গো, দেখো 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 দেখো, বালিশ নিয়ে শুয়ে পড়ছে। বোঝো পড়াশোনাটা কে করবে? এদিকে পেট্রোল পাম্পে দোকান খুলবো, তারপরে বুটিক খুলবো, হ্যাঁ শুনে শুয়ে পড়লেন। আর বইগুলো সব দেখো দেখো দেখো, আবার হাসছে। এ মনে হচ্ছে না বুম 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 করে দিই, বুম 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 করে দিই। আবার হাসে দুষ্টুটা, দেখেছো? ভীষণ দুষ্টু তোমাদের শোনো বাবা, শোনা ওরম করে না, পড়তে বসে চলো বাবা, বুঝবে কি না? কষ্ট করে বলো কি করবে? হ্যাঁ, কি সেটা কি জিনিস? তো ট্যাঙ্কের কথা বলতে, ট্যাঙ্ক দিয়ে কী করবে? আমাদের সাথে তো বিরাট বড় ট্যাঙ্ক আছে, জলের ট্যাঙ্ক, তো ওই ট্যাঙ্ক দিয়ে তো আমাদের লাগবে না। কী করে বলে এখন, শোবে না পড়তে বসবে?
খাবো খাবো
শিওর?
খাবো।
আচ্ছা একটু রেস্ট নাও, দেখা যাবে। বাই বাই বলো বলুদের।
বাই বাই।
বলো ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, বলো কষ্ট করে।
করবে।
Thank you.
Thank you.